হ্যালো বন্ধুরা, আজকে আমি হোলি স্পেশাল চিকেন পকোড়া বানাবো। তার জন্য এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ছোট ছোট করে কালকেই কেটে নিয়ে এসেছি। পাঁচশো গ্রাম চিকেন নিয়ে এসেছি। চিকেনটাকে ধোয়া ছিল, আগে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবারে এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব পেস্ট করা হয়ে গেছে। এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমি এই কিছুটা পুদিনা পাতা আর কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি। এটাকে এবার পেস্ট করব চিকেনটার মধ্যে দেওয়ার জন্য। এটাকে এবার পেস্ট করবো। এটাকে পেস্ট করে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। এই যে আমার ধনে পাতা আর পুদিনা পাতাটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। এবার কি কি দিচ্ছি তোমাদের দেখাচ্ছি আবার। এবার আমি এর মধ্যে দু চামচ নুন, দু চামচ হলুদ আর কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। যেহেতু আমি আজকে ফুড কালার ইউজ করছি না, সেহেতু লঙ্কার গুঁড়োটা ইউজ করেছি। আর কাঁচা লঙ্কাটা আমি বেটেই দিয়েছিলাম, ওই জন্য লঙ্কার গুঁড়োটা অল্প দিয়েছি। এবার আমি একটা ডিম ভেঙে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এই যে এখানে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু পাঁচশো চিকেন আছে, পাঁচশো গ্রাম, সেহেতু আমি ওই জন্য একটাই ডিম দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। আমার সব মশলা দেওয়া কমপ্লিট। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। মেখে আমি রেখে দেবো কিছুক্ষণ, তারপরে আবার তোমাদের ভাজার সময় দেখাচ্ছি। আমি আর কোনো মশলা দিচ্ছি না এর মধ্যে। মৌরি নিয়ে নিয়েছি পকোড়াটার মধ্যে দেওয়ার জন্য। এই মৌরি কটা এই পকোড়ার মধ্যে দিয়ে দেবো। মৌরিটা দিলে টেস্টটা ভালো হয়, আমার কাছে ভালো লাগে। তোমরাও যদি দিতে চাও দিতে পারো, খুব ভালো হয় খেতে। এই পকোড়াটার মধ্যে মৌরিটা দিয়ে দেবো। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দেবো, কিছুক্ষণ রেখে দেবো, তারপর এটাকে আমি ফ্রাই করব। একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা দেখানো হয়নি। যে এখানে কাসুরি মেথি, কাসুরি মেথি কিছুটা এর মধ্যে দিয়ে দেবো। এতটা মতো কাসুরি মেথি দিলাম, দিয়ে এবার এটাকে মেখে রেখে দেবো। এই যে পকোড়াটা করার জন্য আমি মেখে রেখে দিয়েছিলাম যে, এবার পকোড়াটা আমি ভাজবো। তার জন্য কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। পকোড়াটা কিছুক্ষণ আগে মেখে রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা আগে। এবার এই পকোড়াটাকে আমি ভাজবো। তেলটা আমার গরম হোক, তারপরে আমি পকোড়াটাকে ছাড়বো। আমার তেল গরম হয়ে গেছে, আমি আগে একটা ছেড়েছি। এবার এই এটাকে উঠিয়ে আমি টেস্ট করব নুনটা ঠিক আছে নাকি, তারপরে বাদ বাকি এগুলো ছাড়বো। পকোড়াটা ভাজার জন্য আমি গ্যাসটা আস্তে দিয়ে দিয়েছি, বেশি জোরে দিলে তারপরে পুড়ে যেতে পারে, ওই জন্য ভেতরে কাঁচাও থেকে যাবে। ওই জন্য আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি, কম আছে, এটাকে ভেজে নিতে হবে। এটাকে ভেজে নিই, ভেজে দেখি নুন টুন ঠিক আছে নাকি, তারপরে আবার বাদ বাকিগুলো তোমাদের ভাজবো। তোমরা এইভাবে চিকেন পকোড়া করে দেখতে পারো, খুব ভালো হয় খেতে। আর তোমরা কে কীভাবে করো আমাকে বলো, আমি তোমাদের মতোই তাহলে পরের বার ট্রাই করবো করা। এই যে আমার পকোড়া রেডি হয়ে গেছে। পকোড়াটাকে ভেজে নিয়েছি আর এইভাবে আমি সাজিয়ে নিয়েছি পকোড়াটাকে শসা টমেটো দিয়ে। এখানে টমেটো সস আছে, আর এইখানে ওই পুদিনা ধনে পাতা চাটনিটা আছে। এই চাটনিটা রেসিপি তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলে ছাড়া আছে, আমার চ্যানেল থেকে দেখে নিতে পারো।